গ্রীষ্মকাল, প্রচুর গরম, চারদিকে শুধু রোদ আর রোদ, মাটি ফেটে চৌচির হয়ে গেছে, কোনো খাবার নেই, সবাই খাবার সংকটে ভুগছে। সেই বনেই বাস করত একটি টুনি পাখি। সে সকাল থেকে না খেয়ে আছে। এমনিতেই রোদ্রে অনেক তাপ, তারপর এই তাপের ভিতরে টুনি এক বন থেকে আরেক বনে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোনো খাবারের সন্ধান পাচ্ছে না। প্রচণ্ড রৌদ্রের তাপে টুনি আরও বেশি ক্লান্ত হয়ে গেল। তাই টুনি এই প্রচণ্ড রৌদ্র থেকে বাঁচার জন্য একটি ছায়াযুক্ত গাছের উপর গিয়ে বসল। ছায়ায় বসে টুনি পাখিটি বলল,
সকাল থেকে খাবার খুঁজছি, কোনো খাবার পাচ্ছি না, কোনো খাবার নেই। পেটের খিদা এত যে বেড়ে গেল, মনে হয় আস্ত একটি মহিষ পেলে খেয়ে ফেলবো। এখন কি করব? চারিদিকে কোনো খাবার নেই, রোদের এত তাপ, এতটাই খিদে লেগেছে যে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই মরে যাব খেতে না পেরে খাবার খুঁজে গিয়ে।
সেই বনেই বাস করত একটি চালাক শিয়াল। সেই শিয়ালটি যত না কষ্ট করে খাবার সংগ্রহ করত, তার চেয়ে বেশি দানাই বানাই করে খাবার। আজকে সে সকাল থেকে কোনো খাবার সংগ্রহ করতে পারেনি। এখন সে ভাবছে কি করে খাবার খাবে।
অনেক তো চেষ্টা করলাম, কোনো খাবারের সন্ধান পেলাম না। কারো কাছ থেকে যে চালাই করে খাবার খাবো তাও কাউকে খুঁজে পাচ্ছি না। প্রচন্ড গরম, রৌদ্রের অনেক তাপ, আমি তো একেবারে খিদায় মরেই যাব। না, এখানে দাঁড়িয়ে বেশি সময় নষ্ট করা যাবে না, যাই সামনের দিকে, দেখি কোনো খাবার পাই কিনা।
টুনিটি উড়তে উড়তে দেখতে পেল একটি গাছের নিচে এক টুকরো মাংস পড়ে আছে। টুনিটি তা দেখে বেজায় খুশি। মাংসর পাশে এসে টুনি বসে বলল,
ভাগ্যটা অনেক ভালো, অবশেষে একটি মাংসের টুকরো পেলাম, এটাকে গাছে উঠিয়ে নিয়ে বসে খাই।
খাবার খুঁজতে খুঁজতে শিয়াল সেই গাছের নিচে এসে হাজির হয় আর দেখতে পেল টুনির মুখে এক টুকরো মাংস। সে মনে মনে ভাবল, আমি সকাল থেকে খাবার খুঁজতেছি, কোনো খাবার পাই না, এখন ক্লান্ত হয়ে গেছি, আর টুনি এখানে বসে বসে খাবার খাবে, এটা তো হতে পারে না। আমাকে যে করেই হোক বুদ্ধি খাটিয়ে টুনির থেকে এ মাংস টুকরা নিতেই হবে। সে মনে মনে আরও ভাবে, আমি হয়েছি শিয়াল পণ্ডিত, আমার বুদ্ধির কাছে সবাই ফেল, আর এই সামান্য একটা টুনি পাখি, আমি ক্ষুধার্ত, আমার সামনে মাংস খেয়ে ফেলবে আর আমি তাকিয়ে তাকিয়ে দেখব, এটা তো হতে পারে না। এখন আমাকে প্ল্যান করতে হবে কিভাবে টুনির কাছ থেকে মাংস নিয়ে আমি খাবো।
টুনি বন্ধু, তুমি কত না সুন্দর, কত সুন্দর তোমার মুখের হাসি, তোমার পালকগুলো দেখতে কত সুন্দর লাগছে, তোমার চোখগুলো টানা টানা হরিণের চেয়েও সুন্দর। কি ব্যাপার, শিয়াল মামা তো আমার অনেক প্রশংসা করছে, কিন্তু কিন্তু উনি তো সত্য কথাই বলছে, আমি তো দেখতে অনেক সুন্দর।
মনে হয় কাজ হয়ে গেছে। টুনি তো তার প্রশংসা করায় সে মুগ্ধ হয়ে গেছে। টুনি বন্ধু, তুমি দেখতে অনেক সুন্দর, এটা ঠিক আছে। তুমি একটি ছোট প্রাণী, তুমি নিরীহ প্রাণী, কিন্তু তোমার একটা সমস্যা হলো তুমি সুন্দর গান গাইতে পারো না। তুমি যদি সুন্দর গান গাইতে পারতে তাহলে তুমি আরো সুন্দর হতে।
শিয়াল মামা এটা কি বলছে? আমি তো অনেক সুন্দর গান গাইতে পারি। শিয়াল মামা এটা জানিই না। না না, আমার এত বড় অপমান সহ্য করা যায় না। আমি এখনই গান গেয়ে শোনাবো। আমি বাংলা ফুল গো।
টুনি যখনই গান গায় তখনই তার মুখ থেকে মাংসের টুকরা পড়ে যায় আর শিয়াল হালুম করে মাংসের টুকরাটি খেয়ে ফেলে।
আসলে টুনি বন্ধু, তুমি তো অনেক বোকা, তুমি আমার চালাকির কাছে ধরা খেয়ে গেলে আর তোমার মাংসের টুকরা আমি খেয়ে ফেললাম। এখন আমি চলে যাই।